জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনার বাড়িতে যদি একটু কালো তিল থেকে থাকে, তাহলে সেই কালো তিল দিয়ে করুন একটি উপায়। আপনার জীবনের সকল বাধা, আর্থিক বাধা, পারিবারিক কলহ, ব্যবসা বা চাকরিতে বাধা, সমস্ত রকম বাধা আপনার কেটে যাবে, আপনার জীবনে উন্নতি হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব কালো তিলের কয়েকটি প্রতিকার। এই প্রতিকারগুলি করলে আপনার জীবনে আসা আর্থিক বাধা, পারিবারিক বাধা, চাকরি বা ব্যবসাতে বাধা, সমস্ত বাধা কেটে যাবে। আপনি সাফল্যের মুখ দেখবেন। তাই বন্ধুরা, সম্পূর্ণটি জানতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। হিন্দু ধর্মে কালো তিলকে পূজার ক্ষেত্রে খুবই শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে কালো তিল সম্পর্কিত এই প্রতিকারগুলি আর্থিক সমস্যা এবং জীবনের গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারে। ধর্মীয় কাজে কালো তিলের বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রে কালো তিলের অনেক প্রতিকারের কথাও বলা হয়েছে, যা থেকে দুর্ভাগ্য দূর করা যায়। কালো তিল গ্রহগুলিকে শান্ত করতেও অবদান রাখে বলে বিশ্বাস করা হয়। শনিদেবের মহাদশা এড়াতে কালো তিলকে উত্তম বলা হয়। সনাতন হিন্দু ধর্মে তিলের গুরুত্ব অপরিসীম। আমরা যদি কালো তিলের কথা বলি, তাহলে পুজোয় কালো তিলের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু হিন্দু ধর্মশাস্ত্রেই নয়, জ্যোতিষশাস্ত্রেও কালো তিল ব্যবহারের গুরুত্বের কথা স্বীকার করা হয়েছে। জীবনের নানা ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে কালো তিলের অনেক রকম প্রতিকার আছে, যা অবলম্বন করা যেতে পারে। বন্ধুরা, জীবনে চলার পথে কখন কোন সমস্যার সম্মুখীন হতে হবে তা কেউই বলতে পারে না। জ্যোতিষ মতে গ্রহ নক্ষত্রের অবস্থান অনেক সময় নানান সমস্যা তৈরি করে।
যেমন জন্মকুণ্ডলিতে গ্রহের ঠিক অবস্থানের ফলে মানুষের জীবন যেমন শুভ সুখ শান্তিতে কাটে, আবার জন্মকুণ্ডলিতে যদি গ্রহের অবস্থান ভুল হয় তাহলে মানুষের জীবনে ঝামেলার শেষ থাকে না। আর্থিক অনটন, বাড়িতে বাস্তু দোষ, পারিবারিক সমস্যা, পড়াশোনায় অনীহা, দাম্পত্য কলহ, ব্যবসা বাণিজ্যে ক্ষতি অথবা চাকরিতে সমস্যা প্রভৃতির সম্মুখীন হতে হয় আমাদের প্রায় সময়ে। তবে এই সব সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে কয়েকটি প্রতিকারে। জ্যোতিষশাস্ত্রের বিশেষ নিয়ম মেনে কালো তিল দিয়ে কয়েকটি উপায় করতে পারলে জীবনে সব বাধা বিপত্তি কেটে যাবে। আজকে আমি আমার ভিডিওতে জানব সেই উপায়গুলি কি কি। বলা হয় বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। মনের মধ্যে ঈশ্বরের ভক্তি জন্মায় এই বিশ্বাস থেকেই, আর সেই বিশ্বাস থেকে পুজো অর্চনা করে থাকেন হিন্দু ধর্মাবলম্বীরা। সংসারের সুখ শান্তি বজায় রাখতে, আর্থিক অনটন দূর করতে, শরীর সুস্থ রাখতে নানান ধরনের আচার পালন করে থাকেন কিন্তু অনেকেই। কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কালো তিল মজুদ থাকে। আমরা জানি না যে কালো তিলের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের জীবনে। কালো তিলের যে এত মাহাত্ম্য রয়েছে তা আমাদের অনেকেরই অজানা। তাই এই কালো তিল সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনার সাংসারিক সমস্যা দূর হবে, আর্থিক কষ্ট দূর করতে পারবেন আপনি। বিশ্বাসে ভর করে যদি আপনি নিয়ম মেনে পালন করেন কয়েকটি উপায় যেগুলি আমি আমি আমার ভিডিওতে বলে দেব, তাহলে তফাৎটা আপনি নিজে চোখেই দেখতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই আপনি কোন কোন প্রতিকার করবেন এই কালো তিল দিয়ে। আপনার যদি জন্মকুণ্ডলিতে শনিদেবের সাড়ে সাতির সমস্যা চলে, তাহলে শনি মহারাজের কুপ্রভাব থেকে বাঁচতে প্রতি শনিবার যে কোনো প্রবাহমান জলে এক মুঠো কালো তিল ভাসিয়ে দেবেন। এর ফলে শনি মহারাজের সাড়ে সাতির প্রভাব অনেকটাই কমে যাবে। এরপর যে উপায়টি আপনি করবেন সেটি হলো, প্রত্যেক শনিবার বা প্রতি অমাবস্যার দিন একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন এবং সেই প্রদীপের মধ্যে কিছুটা কালো তিল দিয়ে নেবেন। সেই প্রদীপটি আপনারা কোনো অশ্বত্থ গাছের নিচে রেখে দেবেন।
এতে করে আপনার আর্থিক দিক থেকে অনেকটা উন্নতি ঘটবে। ব্যবসায় বা চাকরিতে যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে একটি উপায় করবেন, সেটি হলো একটি তামার পাত্রে দুধ ও গঙ্গা জল মিশিয়ে তার মধ্যে সামান্য কালো তিল দিয়ে মিশ্রণটি শনিবার অশ্বত্থ গাছের নিচে অর্পণ করে দেবেন। আপনি যদি এই উপায়টি করতে পারেন তাহলে আপনার ব্যবসা এবং চাকরিতেও উন্নতি অবধারিত। বাড়িতে যদি আর্থিক অনটন থাকে তাহলে এক মুঠো কালো তিল একটা কালো কাপড়ে বেঁধে যে কোনো ব্যক্তিকে দান করে দিন। এর ফলে ধীরে ধীরে আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে। আপনার পরিবারে যদি অশান্তি অথবা দাম্পত্য কলহ থাকে যা কিছুতেই কমছে না, তাহলে এক মুঠো কালো তিল নিজের ও পরিবারের সকলের মাথার চারপাশে সাতবার ঘুরিয়ে নিয়ে তা বাড়ির উত্তর দিকে ছিটিয়ে দিন এবং তারপর পেছনের দিকে না তাকিয়ে চলে আসুন। কিছুদিনের মধ্যেই বদল আপনার চোখে পড়বে। আপনি বুঝতেই পারবেন যে আপনার পরিবারে যে অশান্তি বা কলহ চলছিল সেটি কিন্তু ধীরে ধীরে কমে গেছে। এরপরে যে উপায়টি আমি বলবো সেটি হলো, আপনি যদি শারীরিক অসুস্থতায় ভুগতে থাকেন অথবা আপনার বাড়ির যদি কেউ শারীরিক অসুস্থতায় ভুগতে থাকে তাহলে এই উপায়টি করবেন। একটি তামার পাত্রে একটুখানি দুধ, গঙ্গা জল ও কালো তিল মিশিয়ে আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। এটি যদি আপনারা প্রত্যেক মঙ্গলবার করতে পারেন তাহলে ধীরে ধীরে আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে। আপনার বাড়িতে যদি কেউ ভীষণই অসুস্থতায় ভুগতে থাকে সারা বছর, তাহলে আপনার বাড়ির সদস্যও কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, সবার শরীর স্বাস্থ্য ভালো হবে। এমনকি যারি যাদের শরীরে কোনো অসুস্থতা নেই তারাও এই উপায়টি কিন্তু করতে পারবেন। তাতে করেও আপনি কিন্তু ভীষণই উপকার পাবেন। তাছাড়াও আপনার জন্মকুণ্ডলিতে যদি সূর্যদেবের অবস্থান খুব দুর্বল হয় তাহলে আপনারা প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে সূর্যদেবকে একটি অর্ঘ্য নিবেদন করবেন। অর্ঘ্যটি কিভাবে নিবেদন করবেন? একটি তামার পাত্রে একটুখানি গঙ্গা জল নেবেন, তাতে একটুখানি কালো তিল মিশিয়ে নেবেন এবং একটি লাল ফুল নেবেন।
এবং সূর্যদেবকে এই অর্ঘ্যটি প্রত্যেক দিন সকালবেলায় প্রদান করবেন। আর এই উপায়টি যদি আপনি করতে পারেন, অর্থাৎ প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করতে পারেন, তাহলে আপনার জন্মকুণ্ডলিতে সূর্য শক্তিশালী হবে, যা আপনার জীবনে সাফল্যের জোয়ার এনে দেবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মনে ভক্তি এবং বিশ্বাস নিয়ে যদি উপায়গুলি করেন বন্ধুরা, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা কেটে গিয়ে আপনি সাফল্যের মুখ দেখবেন। আপনার সময় পাল্টে যাবে, আপনার ভাগ্য পাল্টে যাবে, আপনি মানসিকভাবে শান্তি পাবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আরও নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।